সেনাবাহিনীও আহ, তারা সরকারের কাছে বিক্রি হয়ে গেছে। তার মানে কি সেনাবাহিনী এটা বোঝাতে যাচ্ছে যে পিলখানার পর, পিলখানার এই ঘটনা এবং হত্যাযজ্ঞের পর সেনাবাহিনীর মৃত্যু হয়েছে? যদি মৃত্যু হয়ে থাকে তাহলে তো এরকম সেনা সেনাবাহিনীর bangladesh এ কোনো দরকার নেই।
আহ প্রবাসীদের রেমিটেন্স এবং দেশের আঠারো কোটি মানুষের টাকায় সরকার যে অস্ত্র কিনে, সেই অস্ত্র দিয়ে সরকার কিভাবে সেই দেশের জনগণের উপরে গুলি করে? এই জবাব কার কাছে চাইবো? এই জবাব কে দিবে? দ্বিতীয়ত, সরকার সুপরিকল্পিতভাবে সকল প্রকার যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে এই যে অরাজকতা হত্যাযজ্ঞ করেছে, এর জন্য জবাবদিহি কার কাছে দিবে?
হুম।
কে এই জবাবদিহি চাইবে?
জি জনাব আমার বলুন, আপনি কোথা থেকে বলছেন বলুন।
জি, আমি ইউকে থেকে বলতেছি ভাই। আমি একটু প্রশ্ন করেই চলে যাবো, আমি কাজের সময় হয়ে যাচ্ছে আমার।
জি বলুন বলুন বলুন, প্রশ্ন করুন।
আমাকে শুনতে পাচ্ছেন নাকি?
আপনাকে শুনতে পাচ্ছি, স্পষ্ট দেখা যাচ্ছে, বলুন।
যে আমি বলতে চাচ্ছি যে উম, bangladesh এর যে অবস্থাটা এখন হচ্ছে, আহ, sheikh hasina যেটা করতেছে, awamileague যেটা করতেছে, আহ, এত এত বিবৃতি, এত এত বহির্বিশ্ব থেকে, জাতিসংঘ থেকে এত এত বিবৃতি, আমেরিকা, ইউরোপ বা ইউকে থেকেও এত এত বিবৃতি, এগুলোর পরও হাসিনা কিভাবে এগুলো করতে পারছে?
হুম।
তাছাড়া আপনারা দেখছি দেখতেছেন যে আজকে একটা জিনিস দেখলাম যে ইউএনএ ইউএন এর এই যে তাদের যে বাহনটা ব্যবহার করতেছে, ওইগুলা কতটুকু যুক্তিযুক্ত, বা এইটা কি কোনো বহির্বিশ্ব আন্তর্জাতিক কোনো পাওয়ার না থাকলে কি এগুলা করা যায়? আমার কাছে তো মনে হচ্ছে
যে এসব এ সম্পর্কে উত্তর দিয়েছেন আমাদের আমাদের এখানে একজন আহ, সাবেক প্রাক্তন আর্মি কর্মকর্তা আছেন, তিনি উত্তর দিয়েছেন, আপনারা খেয়াল করবেন।
যে আমি আর আরেকটা জিনিস বলতে চাচ্ছি যে bangladesh, জি, bangladesh এ আরেকটা জিনিস বলতে চাচ্ছি, bangladesh এ যে বই পূর্বেও যারা শোষিত হয়েছিল বিভিন্ন অরাজনৈতিক দলগুলো বা হেফাজত বলেন বা অন্যান্য সংগঠনগুলো, তাদের কি এখনো কি সময় হয় নাই তারা ঐক্যবদ্ধভাবে একটা প্ল্যাটফর্মে এসে bangladesh কে এই এই খারাপ পরিস্থিতি থেকে উদ্ধার করা?
ধন্যবাদ। আপনার ছোট হুম।
আমি তো মনে হচ্ছে তাদের, তারা তো যদি এখনোই ঐক্যবদ্ধ না হয় তাহলে কবে হবে?
জি
আমার তো মনে হয় না bangladesh আর কখনো ভালো মতো মানুষ বাঁচতে পারবে। আমরাও যে দে- দেশে যাব, আমাদের মা বাবা ভাই বোন আছেন, তাদের সাথে যে ভালোভাবে কথা বলবো, তাদের সাথে দেখা করব, এইটাও তো আমাদের মনে হয় সম্ভব হবে না, কারণ bangladesh এ আহ, এরপর যা অবস্থা হবে awamileague.
জি আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। আপনার সর্বোচ্চ নেবেন, সময় নেবেন, আমি তাহলে বেশি লোকজনকে একটু সুযোগ দিতে পারবো। এক একজন এসে যদি দুই মিনিট তিন মিনিট নেন তাহলে শেষ হবে না আমার অনুষ্ঠান। আপনাদের সবসময় অনুরোধ করি এবং সবিনয় আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা ওইভাবে প্রস্তুতি নিয়ে এরপর প্রশ্ন করতে আসবেন, কারণ প্রশ্ন করার জন্য শত শত মানুষ অপেক্ষা করে। আপনারা যদি প্রশ্ন প্রস্তুত না নিয়ে এসে সময় অপচয় করেন, যে প্রস্তুত ছিল তাকে আমি বঞ্চিত করছি। আপনাদেরকে তো সুযোগ দিচ্ছি, আমি তো আমার পরিচিত আপনারা যারাই আসছেন সবাইকে সুযোগ দিচ্ছি, তবে আমি চাই একটা কোয়ালিটি প্রশ্ন পর্ব হোক, যেন সবাই চমৎকার কিছু তথ্য আপনাদের কাছ থেকেও পেতে পারে প্রশ্নের মাধ্যমে, আমরা দিতেও সুবিধা হয় এবং স্বল্প সময়ের মধ্যে যেন শেষ করতে পারি। আহ প্রিয় দর্শক, আপনারা এটাকে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আপনারা নোটিফিকেশন যেন লাইভ পেতে পারেন সেটি আহ, আপনারা ফলো দিয়ে এবং আপনারা লাইক দিয়ে পাশে থাকবেন ফেসবুক। যারা আহ এনামুল হক, আপনি বলুন কোথা থেকে বলছেন, সংক্ষিপ্তভাবে বলবেন প্লিজ।
আসসালামু আলাইকুম। আহ, শুনতে পাচ্ছেন আমাকে?
জি জি শুনতে পাচ্ছি, বলুন কোথা থেকে বলছেন।
আমি বাহরাইন থেকে বলতেছি।
জি বলুন।
যে আমার আহ, আমি বলতে আমি কি ছোট মানুষ, হয়তো যদি ভুল ভুল বলে থাকি তাহলে ক্ষমা করবেন। আমি কিন্তু সেনাবাহিনীকে নিয়ে আমি বিশ্বাস করি না, সেনাবাহিনীকে যে সেনাবাহিনী নামাইলে সেনাবাহিনী ছাত্রদেরকে সাপোর্ট করবে আমি বিশ্বাস করি না। কেন? আহ, যখন দুই হাজার নয় সালে সাতান্ন
কথা আপনার ক্লিয়ার না জনাব এনামুল হক, আপনার কথা ক্লিয়ার না। আপনি আপনার আপনার হেডফোনটা বাতিল করে দিয়ে পরে প্রয়োজনে আবার কথা বলুন।
এক মিনিট বলতেছি বলতেছি এখন বোঝা যাচ্ছে?
এখন বোঝা যাচ্ছে, বলুন। হ্যাঁ।
আমি বলতে যখন দুই হাজার নয় সালে যখন সেনাবাহিনী সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করছিল তখন আমি ঢাকাতে ছিলাম। ওই যাই জামালা গুলা আমাদের উপর দিয়েও গেছে। তো ওই সাতান্ন জন সেনাবাহিনীর সাথে জন বেইমানি করতে পারছে, আপ- আমার মনে হয় না যে এখন আইসা যে আর ন্যায় করবে, কারণ তারা রক্তের সাথে বেইমানি করছে সেনাবাহিনী। আমি বিশ্বাস করি না যে সেনাবাহিনী আর ন্যায় করতে পারবে, আমি বিশ্বাস করি না।
হুম।
আর বর্তমানে যে ছাত্রদেরকে মারতেছে, আমি একটা আমার ছাত্রদের সাথে একটু যোগাযোগ হয়েছে, আমি যেটা শুনতে পারছি গত পরশু দিন এক হাজারের উপরে মৃত্যুর সংখ্যা, এক হাজারের উপরে।
জি
এখন এই আর কি, আ, বাস আমার এতটুকুই কথা।
ধন্যবাদ। জনাব আবু তালহা তুষার বলুন।
ওকে, আসসালামু আলাইকুম।
আবু তালহা তুষার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনার সৌদি আরব আল হাসা থেকে আপনাদেরকে শুনছি। সাগর ভাই, আমাকে অ্যাড করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি একটি প্রশ্ন করব।
আর একটু লাউডলি বলুন, জোরে বলুন। হুম।
আমরা বর্তমান সেনাবাহিনীর উপর ভরসা করছিলাম যে জাতির এই দুর্দশা এবং কঠিন মুহূর্তে তারা জনগণের পক্ষে থাকবে, কিন্তু বর্ত- আমরা নেট আসার পর দেখতে পারলাম যে তারাও সরকারের কাছে বিক্রি হয়ে গেছে।
হুম।
তার মানে কি পিলখানার ঘটনার পর, হ্যালো,
হ্যাঁ বলুন বলুন বলুন, অন্যরা একটু একটু মিউট থাকুন প্লিজ। হ্যাঁ বলুন।
বর্তমান সেনাবাহিনীও আহ, তারা সরকারের কাছে বিক্রি হয়ে গেছে। তার মানে কি সেনাবাহিনী এটা বোঝাতে যাচ্ছে যে পিলখানার পর, পিলখানার এই ঘটনা এবং হত্যাযজ্ঞের পর সেনাবাহিনীর মৃত্যু হয়েছে? যদি মৃত্যু হয়ে থাকে তাহলে তো এরকম সেনা সেনাবাহিনীর বাংলাদেশে কোনো দরকার নেই। এবং আমরা যেহেতু বর্তমান সরকারকে মানছি না, আমাদের আস্থার একটা জায়গা ছিল সেনাবাহিনী, তারাও হেলিকপ্টার বা বিভিন্ন জায়গা থেকে আমাদের ছাত্র বাহিনীর উপর হত্যাযজ্ঞ চালাচ্ছে।
হুম।
তাহলে এই মৃত্যুর দায় এখন কে নিবে? এই মৃত্যুর দায় কি সরকার নিবে নাকি সেনাবাহিনী নিবে? এটা আমার প্রশ্ন।
জি আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ। যুবরাজ বলুন। যুবরাজ বলুন।
এই মৃত্যুর দায় কি সরকার নিবে নাকি সেনাবাহিনী? এটা আমার।
হ্যালো, শুনতে পাচ্ছেন আমাকে?
আরেকটা ডিভাইস আছে মানে সেটা বন্ধ রাখুন। জি বলুন।
জি, আমাকে শুনতে পাচ্ছেন?
এখন শুনতে পাচ্ছি, বলুন কোথা থেকে বলছেন?
জি, আমি ইউকে থেকে বলতেছি। আমার প্রথম কথা হচ্ছে, আহ প্রবাসীদের রেমিটেন্স এবং দেশের আঠারো কোটি মানুষের টাকায় সরকার যে অস্ত্র কিনে, সেই অস্ত্র দিয়ে সরকার কিভাবে সেই দেশের জনগণের উপরে গুলি করে? এই জবাব কার কাছে চাইবো? এই জবাব কে দিবে? দ্বিতীয়ত, সরকার সুপরিকল্পিতভাবে সকল প্রকার যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে এই যে অরাজকতা হত্যাযজ্ঞ করেছে, এর জন্য জবাবদিহি কার কাছে দিবে?
হুম।
কে এই জবাবদিহি চাইবে?
এই দুইটাই আমার প্রশ্ন।
ধন্যবাদ আপনাকে। আব্দুল ওয়াহাব বলুন কোথায়? জি, এই প্রশ্নগুলো এভাবে গুছিয়ে যুবরাজ সাহেবের মতো এভাবে আপনারা নিয়ে আসলে স্বল্প সময়ের মতো প্রশ্নগুলো করতে পারবেন। বলুন জনাব আব্দুল ওয়াহাব প্লিজ।
আসসালামু আলাইকুম সাগর ভাই, আমি ইতালি থেকে। আহ, আপনাকে ধন্যবাদ এবং যারা আমাকে শুনছেন সবাইকে ধন্যবাদ।
জি বলুন।
আমার বিজ্ঞ আলোচকদের কাছে আমার একটা প্রশ্ন। আমি একটু আগে একটা অনলাইনে দেখলাম, এই নয়টি দাবি নিয়ে সমসাময়িক যারা ছাত্ররা এখন নতুন একটা বিজ্ঞপ্তি দিয়েছে। তো এখন এই ছাত্রদের কি করার? আহ, বর্তমানে যে পরিস্থিতি, প্র- প্রশাসন পুরোটাই sheikh hasina র দখলে, স্বৈরাচার স- সরকারের দখলে, এবং আমরা যে যার কাছে আশা করি যে সেনাবাহিনী, সেনাবাহিনীটাই এখন ধরেন বিক্রি হয়ে গেছে।
হুম।
এ, জানি না কত পার্সেন্ট আছে, সবাই আমার কাছে মনে হচ্ছে সবাই বিক্রি হয়ে গেছে। এখন আমার এই সময় সাময়িক ছাত্ররা কি করার, এখন এই আন্দোলনটা কিভাবে দীর্ঘায়িত করা?
জি জি, ভবিষ্যৎ কোন দিকে যাবে ছাত্র? জি, ধন্যবাদ আপনাকে। জনাব মইনুল ইসলাম বলুন।
সাগর ভাই, আমি আমি দুইটা প্রশ্নের অ্যান্সার দিতে চাই।
হ্যাঁ, আমি আসছি, আর দুজনের, আর দুইজন, দুইজন প্রশ্ন করতে প্রশ্ন আসছে।
ওকে, প্লিজ প্লিজ, ভুলে যাবো তো এই জন্য বলছিলাম।
হ্যাঁ, একটু নোট করে রাখুন প্লিজ সবাই। জি, জনাব মইনুল ইসলাম বলুন।
হ্যাঁ, ধন্যবাদ সাগর ভাই আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমি কয়েকটা প্রশ্ন করতে চাই। আহ বিজ্ঞ
না, কয়েকটা না প্লিজ, একটা প্রশ্ন করুন গুরুত্বপূর্ণ যেটা, এটা আগে করে ফেলুন। আর প্লিজ, হ্যাঁ একটাই।
আচ্ছা সাগর ভাই, আহ মেধা তালিকায় যে তিরানব্বই পার্সেন্ট কোটা দেওয়া হয়েছে, একটা এটা যদি একশো পার্সেন্ট দেওয়া হইতো তাহলে কি সাধারণ শিক্ষার্থীদের আহ স্বস্তি ফিরে আসতো? কেননা আপনি জানেন যে একটা আহ, মেধাবী ছাত্র আহ রিটেনে পাশ করে, তারপরে ভাইভাতে পাশ করে, তারপরে উম, আহ, এক- একজন এসআই ইয়াতে ক্লিয়ারেন্সের জন্য আ- আসে। তো তখন দেখা যায় যে ওনার ফ্যামিলিতে awamileague কিনা, তারপরে জামাত bnp আছে কিনা, আহ তারপরে কোনো হুজুর, তাদের পরিবারে কেউ কেউ হুজুর আছে কিনা, এসব বিষয়গুলো দেখা হয়। যদি bnp জামাত থাকে অথবা আহ কোনো হুজুর থাকে তাহলে চাকরিতে নেওয়া হয় না। তো আহ, শু- শুধুমাত্র আওয়ামী লীগের আহ কোনো উম, আহ, কর্মী তাদেরকেই চাকরিতে নেওয়া হয়।
জি জি
তো এ বিষয়ে কি আহ awamileague ছাড়া অন্যদের কি চাকরি পাওয়ার কোনো যুক্তি নেই?
জি, আপনাকে ধন্যবাদ। জনাব জুবাইর সরকার বলুন।
জি, আসসালামু আলাইকুম শাহরুখ ভাই। ভাই, আমি কুয়েত থেকে বলতেছি।
হুম।
আহ, আমার প্রশ্ন হচ্ছে, বা আমার তথ্য, দুই তিনটা তথ্য দিব প্লাস প্রশ্ন। আমার তথ্য যারা আমরা যে শুনতে পারছি, যা যা আমরা যা খবর পাইছি যে সেনাবাহিনীরা বা পুলিশরা যারা ছিল, এমনও অনেক লোক পাওয়া গেছে যারা আহ, জনগণরা বলছে যে আহ, তারা হিন্দিতে কথা বলতেছে, বাংলাতে কথা বলতে পারতেছে না, তারা বাংলাতে কথা বলতে পারে না। তো এই স- স্বৈরাচারের শেষ কবে? এবং bangladesh কি সত্যি স্বাধীন? আর স্বাধীন হইলে কেন ইন্ডিয়ান লোক আয়সা আমাদের উপরে আক্রমণ করে, বা ইন্ডিয়ার কাছে আমাদের আহ, সম্পত্তি দেওয়া হইতেছে?
জি,
আহ আরেকটা কথা হইছে যে আপনার আহ, আহ, এই অরাজকতা এই গণতান্ত্রিক।
ধন্যবাদ। একটা প্রশ্ন করেছেন, প্রশ্ন করেছেন আব্দুল হামিদ বলুন, কোথা থেকে বলছেন? আহ জনাব আব্দুল হামিদ বলুন, কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম। আমার কথা কি শোনা যাচ্ছে?
জি, স্পষ্ট শোনা যাচ্ছে, বলুন।
জি, আমি আরব আমিরাত থেকে বলতেছি। তো ব্যারিস্টার, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি।
হ্যাঁ, আরেকটু লাউডলি বলুন। হুম।
আমার একটা প্রশ্ন হচ্ছে ব্যারিস্টার জিল্লু স্যার এবং সৈয়দ সিদ্দিক স্যারের কাছে, আহ ওনার যে কেউ উত্তর দিলে হবে। একটা প্রশ্ন হচ্ছে, আপনারা সবাই জানেন কি জানেন না জানি না, আহ আমাদের সংযুক্ত আরব আমিরাতে সাধারণ যে প্রবাসী থাকে, এরা প্রবাসীরা কিছু আন্দোলন করেছিল এখানে।
হুম।
আন্দোলন করা অবস্থায় এখান থেকে ধরে নিয়ে যাওয়া হ- হয়েছে, অনেককে ধরে নিয়ে গেছে আহ ইমারত পুলিশ। তো এখান থেকে আহ, আমি আরব আমিরাতের জাতীয় পত্রিকা থেকে একটা নিউজ দেখতে পেলাম যে সাতান্ন জনকে বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছে এবং এদেরকে ডিপোর্ট করা হবে এখান থেকে। তিনজনকে যাবজ্জীবন দেওয়া হয়েছে, আর বাকি এদের বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হচ্ছে এবং এদেরকে পরবর্তীতে ডিপোর্ট করে দেওয়া হবে। তো এই বিষয় নিয়ে আমি আর বিস্তারিত কিছু বলতে পারতেছি
হ্যাঁ, খুবই দুঃখজনক। আপনার কাছে এটাও জানতে চাই, এটা নিয়ে আজকে জন আজকে প্রবাসী মন্ত্রণালয়ের মন্ত্রী আজকে কথা বলেছেন। তিনি বলেছেন যে একটা খবর গতকালকে থেকে দেখতে পাচ্ছি যে দুবাইতে আর কোনো বাংলাদেশিদেরকে নেওয়া হবে না, এটা বন্ধ করে দিয়েছে। এটি কি সত্য?
না। এটা এটা মিথ্যা।
যদিও প্রবাসী মন্ত্রী প্রবাসী মন্ত্রী বলেছে এই ধরনের কোনো কথা হয়নি বা তিনি শোনেননি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফেসবুকে এরকম একটা কথা ছড়াচ্ছে।
এটা
আসলে কি তা সত্য?
এ- এটা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা, এরকম কোনো নিউজ নাই। এটা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা।
তো সুতরাং এই ফেসবুকে এই ধরনের ছড়াছড়ি করার আগে আপনাদের দায়িত্বশীল হওয়া উচিত, কারণ গতকালকে থেকে এই খবরটি অনেক ছড়িয়েছে যে দুবাই তাদের প্রবাসীরা বা বাংলাদেশিদেরকে শ্রমিক নেওয়া বন্ধ করে দিয়েছে। এই খবরটি আসলে সঠিক নয়, যেটা এই ভাইটি বললেন অন্ততপক্ষে এখন পর্যন্ত এটি আমরা বুঝতে পারছি। ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। জনাব আকাশ বলছেন।
আহ প্লিজ, প্লিজ আমার উত্তরটা দিবেন কষ্ট করে।
জি অবশ্যই। জনাব আকাশ কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলছি সাগর ভাই। আহ, প্রথমত আমি আমি জিল্লুর স্যার- হ্যাঁ হ্যাঁ দুবাই থেকে।
আপনিও দুবাই থেকে বলছেন, বলুন
আমি জিল্লুর স্যার এবং আহ, যিনি আমাদের সেনাবাহিনীর একজন কর্মকর্তা আছে সাবেক, ওনার থেকে প্রশ্ন, সেটা হচ্ছে আমাদের আপনার এই আপনার যে talkshow, এই টক শোটা আমি প্রতিদিন দেখি, শুধু আজকে না প্রতিদিনই দেখি, আমার খুব ভালো লাগে।
বলুন।
এখানে কিছু আহ আমাদের বিজ্ঞ যারা আলোচনা করে তারা এসে বলে রিমিটেন্স বন্ধ করে দাও প্রবাসীরা। যেমন আমার কি- কিছুক্ষণ আগে একটা ভাই বললো যে কিছু মানুষদেরকে আমাদেরকে এখান থেকে ধরে নিয়ে গেছে, এদেরকে বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তিনজনকে যেমন জীবন এবং আর দুজনকে দশ বছরের, আর বাকিদেরকে মনে হয় পাঁচ বছরের এবং ডিপোর্ট করা হবে। এখন এখানের নিয়ম কানুন যেগুলো আছে এগুলো যদি আমরা ভঙ্গ করি তাহলে আমাদেরকে বিভিন্ন মেয়াদে সাজা গ্রহণ করতে হচ্ছে এবং দেশে আমাদেরকে ফেরত পাঠাচ্ছে। এখন আমরা যদি রেমিটেন্স বন্ধ করে হুন্ডিতে টাকা পাঠাই, এটা এক ধরনের বড় অপরাধ। এই অপরাধটা যদি আমরা করি, আমাদেরকে পুরা মিডল স্টেট থেকে কি করা হবে, ডিপোর্ট করা হবে। কারণ দুবাই থেকে একবার যে ডিপোর্ট হয় সে মিডল স্টেটে কোনো কান্ট্রিতে ঢুকতে পারে না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট জানি।
হুম।
কারণ ডি- আহ, দুবাইটা হচ্ছে মিডল ইস্টের একবারে ধরতে গেলে একটা বড় অংশ। হ্যাঁ, তো মিডল ইস্টের মধ্যে যদি আমরা ডিপুট হয়ে যাই তাহলে আমরা হুন্ডিতে টাকা পাঠাই আমাদেরকে উপকারটা কি হবে?
হুম।
আর দ্বিতীয়ত হচ্ছে যারা এখানে হরতালের নামে যারা ওই দুবাইতে বলেন সৌদিতে বলেন যারা এই মিছিলগুলো করছে, তারা আজকে বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত হয়ে দেশে পৌঁছে গেছে, তাদের লাভটা কি হলো?
হুম।
আমরা অতি আবেগী কিছু উস্কানিমূলক যে জিনিসগুলো আমাদের প্রবাসীদের জন্য অনেক সময় ক্ষতি হচ্ছে। হ্যাঁ, তো আমি জিল্লু স্যার এবং আহ, সৈয়দ আহ, সিদ্দিক স্যার থেকে ওই আমার উত্তরগুলো আমি অবশ্যই আশা করি জানবো।